আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে যে যেখানেই আছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। গত ব্লগে তো দেখেছিলেন চট্টগ্রাম থেকে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি। আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে চলে এসেছি আর আজকে সকাল থেকেই হচ্ছে আমি ভিডিওটা শুরু করেছি। এখানে হচ্ছে প্রথমে আমি মাংসটা ভালোভাবে মাখিয়ে নিলাম, তারপরে হচ্ছে যা যা আর কি রান্না করব আজকে সব কিছু হচ্ছে রেডি করে নিচ্ছিলাম। অনেক তাড়াহুড়ো করেই কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো কাটাকুটি করে নিয়েছি আর গরুর হাড় দিয়ে যে মাংসটা রান্না করব তার জন্য ডাল ভিজিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপরে ছিল হচ্ছে মুরগির মাংস, কলিজা আর হচ্ছে কাবাবের জন্য কিমাটা। এগুলো কিন্তু সব কিছু আমি রেডি করে নিয়েছি। যত ঝটপট রান্না বসানো যায় আর কি, তার জন্য কিন্তু আমি হচ্ছে সকাল সকাল এখানে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এই পাশে কিন্তু আমি হচ্ছে দুধ রেখেছি, আমি এখানে চার লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা হচ্ছে আমি জাল করে তারপরে হচ্ছে আমি দই বসাবো। এই তো আজকে রান্না বান্নার আয়োজন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এত আয়োজন আসলে কার জন্য। অবশ্যই বলবো আপনাদের সাথে, আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না শেষ আমার, আর মাটির চুলায় যেহেতু রান্না করছিলাম। আর এখানে হচ্ছে এক পাশে হচ্ছে আমি ডিম বসিয়েছিলাম, আর এক পাশে হচ্ছে ডালটা রান্না করে নিচ্ছিলাম। আর ঘরের ভিতর হচ্ছে গ্যাসে আমি দুধটা জাল করে নিয়েছি। এই তো চার কেজি দুধ কিন্তু জাল করে নেওয়ার পরে এতটুকু হয়েছে। আর পাতিলটা যেহেতু অনেক বড় ছিল তার জন্য কিন্তু এখানে অল্প দেখাচ্ছে, আসলে কিন্তু এখানে অল্প দুধ ছিল না। আর আমি দই বসাবো হচ্ছে এই মাটির হাঁড়িতে। এই মাটির হাঁড়িতে দই বসালে কিন্তু দইয়ের টেস্ট অনেক বেশি ভালো হয়। দই বসিয়ে কিন্তু চলে আসলাম আবারও রান্নার মাঝে, মানে আবারও রান্নার মাঝে ফিরে আসলাম আর কি। তো এখানে হচ্ছে আমি রোস্টের মাংসগুলো ভেজে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি আদা, রসুন, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, জিরা, এগুলো সবকিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছিলাম। বাসায় যায় যে যাই কিছু রান্না করুক না কেন, আমার আব্বার কথা হচ্ছে তুমি রোস্টটা রান্না করবা। তো আজকে সকালেও হচ্ছে আব্বা বলতেছিল যে রোস্টটা কিন্তু তুমি রান্না করবা। আমি বলেছি আচ্ছা ঠিক আছে করব, সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি রোস্টটা হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। আর রান্না যেহেতু বেশি ছিল সবকিছু কিন্তু মাটির চুলায় করা সম্ভব ছিল না।
তো এখানে হচ্ছে আমি শুধুমাত্র রোস্টটাই রান্না করব আর কাবাবগুলো ভেজে নেব।
আমি হচ্ছে গতকাল এসেছি আর ভাইয়ার হচ্ছে আজকে আসছে, তার মানে তো আমাকে সবকিছু তাড়াহুড়ো করে করতে হচ্ছে, তাই না?
এখন বলি যে আমাদের বাসায় আজকে কে আসবে। আপনারা তো আমার গত ব্লগে দেখেছিলেন যে আমি ভাইয়ার গায়ে হলুদের ডালা নিয়ে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে ভাইয়াদের বাসা থেকে আমাদের বাসায় আসবে। আর যেহেতু ব্রাহ্মণবাড়িয়া থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া অনেক বেশি দূরত্ব, তার জন্য শুধু হচ্ছে দুইজন ভাই আসবে। আপুর বিয়ের শপিং নিয়ে বা আপনারা তথ্য বলতে পারেন, এগুলো নিয়ে আসবে আর কি। তার জন্যই হচ্ছে আমার এই সামান্য আয়োজন। যতটুকু সম্ভব হবে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওর সাথে এবং আমার সাথে থাকতে হবে। এখানে কিন্তু আমি রোস্টটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে হচ্ছে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে কিন্তু ভালোভাবে একটু ফুটিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।
আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম নয়টার দিকে, আমার কিন্তু বারোটার ভিতরে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে কোথাও থেকে মেহমান আসলে মেহমানকে দেখিয়ে রান্না করতে আমার কেমন যেন একটু আনইজি ফিল হয়। আর এখানে হচ্ছে সর্বশেষ আমি হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে।
আমার কিন্তু রোস্ট রান্না ডান।
রান্না বসিয়ে কিন্তু ফাঁকে ফাঁকে আমি অনেক কাজ করে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে যেহেতু অনেক গাছ, সবসময় কিন্তু কাঁঠাল পাতা পড়ে, তার জন্য হচ্ছে আমি এখানে সুন্দরভাবে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু একটু শেয়ার করছি আপনাদের সাথে আমাদের বাড়িটা। এরই মধ্যে কিন্তু ভাইয়ারা চলে এসেছে আর আমি হচ্ছে খাবারটা টেবিলে সার্ভ করে দিলাম। যতটুকু সম্ভব হয়েছে চেষ্টা করেছি আপ্যায়ন করার। আমার কিন্তু মেহমান আপ্যায়ন করতে অনেক বেশি ভালো লাগে। আসলে কতটুকু করতে পেরেছি আমি জানি না, আর অনেক তাড়াহুড়ো করে কিন্তু এই ভিডিওগুলো করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভাইয়ারা আসতে আসতে কিন্তু প্রায় তিনটার মতো বেজে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু একটু বাহিরে বের হয়েছিলাম ভাইয়াদেরকে নিয়ে, যে আমাদের আশেপাশে দেখাবো ভাইয়াদেরকে একটু ঘুরিয়ে। তো এখানে হচ্ছে যেহেতু চারটা সাড়ে চারটার মতো বেজে গিয়েছিল, এখন তো আর দূরে যাওয়া সম্ভব না। ইচ্ছা ছিল ভাইয়াকে নিয়ে হয়তো বা অন্য কোথাও যাওয়ার, ভাইয়াকে ঘোরানোর, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তাই আর কি আর দূরে গেলাম না। ভাবছিলাম যে আগামীকাল নিয়ে ভাইয়াদেরকে একটু ঘুরিয়ে আনবো। তো এখানে হচ্ছে ভাইয়াকে নিয়ে ধান খেতে এসেছি।
এসে একটু কিন্তু আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করে নিলাম একটু শেয়ার করার জন্য। আমি ভাইয়াকে দুষ্টামি করে বলছিলাম, আপনি যে খেতে নামছেন লোকে দেখলে তো আপনাকে মারবে। তো ভাইয়া বলতেছিল না মারবে না। আর শেষ পর্যন্ত যেটা হয়েছে আর কি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন বাহিরে বের হয়েছিলাম তখন আমরা জানতাম যে ভাইয়া থাকবে, আর ভাইয়া কিন্তু আসে মানে থাকার জন্য প্রিপারেশন নিয়ে এসেছিল, বা আমরা ওইটাই জানতাম। তো আমি হচ্ছে আজকে বিকেলে নাস্তায় তেমন কোনো প্রিপারেশন নেইনি, শুধু নুডলস রান্না করেছিলাম আর পিঠা বানিয়ে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে মিষ্টি আর ফ্রুটস দিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে ভাইয়ার কল আসে যে ভাইয়াকে চলে যেতে হবে যে কোনো একটা কারণে, ভাইয়া আর থাকতে পারবে না। তো আমার আম্মা হচ্ছে এদিকে অনেক নাস্তা বানাবে, শীতকালে যেহেতু আসছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, তো ব্রাহ্মণবাড়িয়ার পিঠা তো অবশ্যই ভাইয়াকে খাওয়াবে বানিয়ে। তো আমার আম্মা হচ্ছে পাঁচ কেজির মতো চাউল ভিজিয়েছিল, আমি এগুলো হচ্ছে ব্লেন্ডারে গুঁড়িও করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য ভাইয়া থাকতে পারবে না। এখন আমার আম্মা তো কোনোভাবেই মানতেছে না যে যা চলে যাবে। আম্মা বলতেছিল যে আমি পিঠা বানাবো, আমার আব্বা তো কিছুতেই দিবে না, এত দূর থেকে এসে তারপর হচ্ছে আবার চলে যাবে, অনেক বেশি জার্নি হবে। আমার আব্বা তো বলছিল না আজকে কোনোভাবে যাওয়া যাবে না, দরকার হলে কালকে সকালে চলে যাবেন, কিন্তু না ভাইয়া থাকতে পারবে না। ভাইয়া বারবার বলতেছিল দরকার হলে আমি আবার আসবো, আর বিয়েতে তো এমনিও আসা হবে, আজকে চলে যাই আজকে চলে যাই। আর এখানে হচ্ছে ভাইয়ারা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিল, তার সাথে কিন্তু ছিল ফ্রুটস, এখানে কিন্তু ফ্রুটস ছিল দুই তিন রকমের, এটাও কিন্তু আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পরে আব্বা যখন বলছিল যে দিবে না আজকে থাকতে হবে, ভাইয়া বলতেছিল তুমি একটু বোঝাও আঙ্কেল আন্টিকে আজকে চলে যাই, আবার তো আসবো বিয়েতে, তো আর কি করার চলে যাব। পরে হচ্ছে আমি আমার আব্বা আম্মাকে বলি আর কি যে যেহেতু থাকতে চাচ্ছে না জোর করে রাখার দরকার নেই, চলে যাক, দরকার হলে আবার আসবে। পরে হচ্ছে ভাইয়ারা সন্ধ্যা ছয়টার দিকে চলে যায় আর কি। তো আম্মা বলতেছিল যে আমি এত কিছু করেছি, কিছুই তো করে খাওয়াতে পারলাম না, কিছুই তো করতে পারলাম না, চলে যাবে এটা কেমন কথা। পরে কিন্তু ভাইয়ারা চলে গিয়েছিল, আর আমার আম্মা শুধু বারবার বলছিল যে কিছু করতে পারলাম না, কিছু করতে পারলাম না। তো ভাইয়াদেরকে কিন্তু বিদায় দিয়ে এসে হচ্ছে আমি এখানে সবকিছু ক্লিন করে ধুয়ে আর কি টেবিলের উপর ছড়িয়ে দিলাম, আর ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি এগুলো আবার গুছিয়ে রাখবো।
আর যেটা হচ্ছে বেশি কষ্টকর একটা কথা, সেটা হচ্ছে যে এখানে আমি যে দইটা বসিয়েছিলাম, আমি তো দই বসাতে বসাতে প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। আর এখন যেহেতু শীতকাল, দই কিন্তু এত তাড়াতাড়ি বসতে চায় না, তো দইটা না ভালোভাবে বসেনি, যার জন্য হচ্ছে আমি ভাইয়াদেরকে দিতে পারিনি। তো দইটা কিন্তু রয়ে গেছে। আমি কিন্তু সন্ধ্যা সাতটা বাজে যখন এসেছি, এসে একটু খালি করে দেখছিলাম আর কি, তো দেখলাম যে দইটা অনেক সুন্দরভাবে বসেছে, খুবই সুন্দর হয়েছিল দইটা, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য ওনাদের ভাগ্যে ছিল না দই। তো আমার আম্মা শুধু আফসোস করতেছিল যে এত কিছু করলাম কিন্তু কোনো কিছুই খাওয়াতে পারলাম না। পাঁচ কেজির মতো হচ্ছে আমি চাল গুঁড়া করেছিলাম, পরে হচ্ছে কিছু গুঁড়া চালের গুঁড়া আর কি আমি ফ্রিজে রেখেছিলাম। আর আম্মা হচ্ছে এখানে সন্ধ্যার পরে ভাপা পিঠা বানিয়ে নিয়েছিল। রিজিক বলতে একটা কথা আছে, হয়তো ভাইয়াদের রিজিকই ছিল না আমাদের আপ্যায়ন। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।